সম্মানিত গ্রাহক, আজকে আমি আছি বাগেরহাট সাদুরার মোড়, আর আমার সাথে আছে তাপস দাদা। এই তাপস দাদা তার ফ্ল্যাটের মধ্যে কিছু মডার্ন ইন্টেরিয়র করিয়েছে, আর সাথে দেখতেই পাচ্ছেন বেশ কিছু মডার্ন থ্রি ডি ওয়ালপেপারের কাজগুলো করিয়েছে। আমি দাদার মুখ থেকে শুনবো তার ঘরের গল্প, দাদা কি চিন্তা করে তার ঘরটাকে এই ধরনের ডিজাইন করলো। সবাই তো আর সবকিছু করে না, দাদা চাইলে কিন্তু সাধারণ রং করতে পারতো, তো সেই জায়গায় এই ধরনের আধুনিক এবং মডার্ন ডিজাইন গুলো পছন্দ করেছে কি চিন্তা থেকে কিভাবে, সেটা আমি দাদার মুখ থেকে শুনবো। ভালো আছেন দাদা?
ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। ভালো আছেন রুবেল ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আসলে দীর্ঘদিন যাবৎ অনলাইনে একটু এই ধরনের অত্যাধুনিক কোনো কিছু খুঁজছিলাম যে আসলে নিজের বাসায় একটু মনের মতো সাজাবো, বা একটু ব্যতিক্রম ধর্মী, যেগুলি আসলে মানুষ সচরাচর করে না। সবাই তো সাধারণ সবাই সাধারণত পেইন্ট বা বিভিন্ন ধরনের অন্য অন্য জিনিস দিয়েই সাধারণত সাজানো বাসা মনের মতো করে, কিন্তু আসলে আমি চাচ্ছিলামই যে ব্যতিক্রমে একটু কোনো কিছু করা যায় কিনা।
না, একদম ভিন্ন একটা এনভায়রনমেন্ট।
আপনাদের এই ভিডিওটা আপনাদের অন্য একটা চ্যানেলের ভিডিও আমি আর কি প্রথম দেখতে পাই, ওয়ালটাকে বর্তমানে একদম সর্বাধুনিক প্রযুক্তিতে কিভাবে সাজানো যায়, সেইখান থেকে মোটামুটি আপনার সঙ্গে কন্ট্যাক্ট করা। আপনি তো জানেনই যে আসলে এক দেড় বছর ধরেই আপনার সঙ্গে আমার কথা হয়। আসলে বিল্ডিং এর কাজ শেষ হয়নি বা কোন সময় আপনাদেরকে আসতে বলবো এটা আপনার সঙ্গে সাজেশনটা নেই। তার পরবর্তীতে যোগাযোগ করে আপনার সাজেশন অনুযায়ী মোটামুটি সব কাজ কমপ্লিট করার পরেই আপনার সঙ্গে যোগাযোগ করি। এবং
এখন আউটলুকটা যেটা দাঁড়িয়েছে সেটা আসলে আপনাকে খুশি করেছে কিনা সেটা একদম মন থেকে বলবেন, এটা আসলে ওপেন, এখানে সবাই শুনলেন যে এই জিনিসটা আসলে মানুষের হৃদয়ের ব্যাপার, মনের ব্যাপার, এটা পুরোটা একটা কল্পনার ব্যাপার, এটা আসলে ভাষায় বোঝানোর মতো না।
জি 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 ভাইয়া, ওপেন ওপেন
এটা আমি যে ভাষায় বলবো এরকম এরকম ওরকম না, পুরো ব্যাপারটা একটা ফিলিংস এর ব্যাপার। তো আজকে আমরা এখানে যে কাজগুলো করেছি দাদার মুখ থেকে শুনলেন, দাদা অনেকদিন যাবত নিজে চিন্তা করছিলেন কি দিয়ে কি করা যায়, হঠাৎ করে আমাদের এগুলো তার কাছে ভালো লেগেছে বিধায় সে অনলাইনে বিভিন্ন জায়গায় জাস্টিফিকেশন করে যাচাই বাছাই করে হয়তো আমাদেরকে নির্বাচন করেছে এবং আমাদেরকে এই ধরনের একটা কাজ দিয়েছে। আমরা দাদার বাসাটা ঘুরে দেখাবো। এটা হচ্ছে লিভিং স্পেস, ড্রয়িং রুম বলা চলে।
ড্রয়িং।
এই জায়গাটাকে এরকম সুন্দর একটা এনভায়রনমেন্ট করেছে। এই যে আপনার ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা রিলিফ মুরালের মতো, যেটা যদি আপনার অরিজিনাল রিলিফ মুরালে করা হতো প্রায় আড়াই থেকে তিন লাখ টাকা লাগতো একটা দেয়ালের মধ্যে, আর মাত্র বিশ পঁচিশ হাজার টাকা দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন করিয়েছে। এটা হচ্ছে ডাইনিং স্পেস, এখানে বসে খাবার দাবার খাবে। আর এই পাশের দুই পাশের দেয়ালগুলো দেখতেই পাচ্ছেন। এই যে ডিজাইনটা দেখছেন এটা কিন্তু একেবারে রিয়েলিস্টিক। দাদা, এই ডিজাইনটা কে পছন্দ করেছে?
এটা অ্যাকচুয়ালি আমি আর আমার মিসেস দুইজন মিলেই আর কি আলোচনা সাপেক্ষে পরিবারের অন্য সব সদস্যের অনুমতি ক্রমে আর কি জিনিসটা আসলে পছন্দ।
আপনাদের যে ডিজাইন গুলো সিলেকশন করা সবগুলো কিন্তু একদম রিয়েলিস্টিক ফিল দেয়, দেখলেই চোখের মধ্যে মনে হবে যে একটা ইলিউশন ধাঁধা তৈরি হচ্ছে, ফুলগুলো একদম ফুটে ফুটে আসতেছে। তো এরকম দাদার বেডরুমে আছে, দাদার মেয়ের রুম আছে, ওগুলো আপনাদেরকে দেখাবো। তো দাদা, আমরা যে কাজগুলো করে দিলাম আপনার এই পুরো বাসাটার মধ্যে, প্রায় এখানে আপনার সতেরোশো আঠারোশো স্কোয়ার ফিট কাজগুলো করলাম। এই যে দুই দিন আপনাদের এখানে কাজ করলাম, আপনাদের আমাদের যে কাজের যে কোয়ালিটি আমরা বলি যে অনলাইনে খুব ভালো করার, অনেকেই তো অনেক রকম গল্প গুজব না করলে তো মানুষ বিশ্বাস করে না। একদম হাকিকি সত্য কথাটা বলবেন আমাদের কাজের ব্যাপারটা।
জি জি আসলে ভাইয়া এই যে ওয়ালপেপারটা, এটা তো আমি শুধুমাত্র মোবাইলে ভিডিও দেখেই আপনাদের সঙ্গে যোগাযোগ করি বা আপনাদের সঙ্গে কাজের কন্ট্যাক্টটা করি, কিন্তু আসলে বাস্তবে এটা হাত দিয়ে স্পর্শ না করা পর্যন্ত এর অনুভূতিটা বোঝানো যাবে না। আসলে এটা অসম্ভব সুন্দর একটা বিষয়, অসম্ভব সুন্দর একটা জিনিস। এটা আসলে আমি মোবাইলে যেরকমটা ভেবেছিলাম তার থেকে বাস্তবে আরো অনেক বেশি সুন্দর, এবং আপনাদের কাজের কোয়ালিটি নিঃসন্দেহে প্রশংসনীয়। আপনারা কমিটমেন্ট রক্ষা করেছেন এবং যে ধরনের যে ধরনের উপাদান দিয়ে এটা তৈরি বা আমাকে যেভাবে ভিডিওতে দেখিয়েছিলেন ঠিক সেই রকমটাই আমি পেয়েছি।
চেষ্টা করতে হয় তো দাদা,
এবং আসলে কালার বা এটার যে একটা মানে সৌন্দর্য, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
চেষ্টা করি।
এই অনুভূতিটা আসলে
পুরোটা একটা একটা ভিতরগত ব্যাপার, আবেগগত ব্যাপার, এটা মানুষের।
সঠিক সঠিক।
আসেন আমরা দাদার বেডরুমটা দেখাই। দাদা যে বেডরুমটা করেছে, বেডরুমের দেয়ালগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন, অমায়িক সুন্দর একটা কনসেপ্ট চিন্তা করে এটা তার বেডরুমে করেছে। দাদা আসেন, আপনারা যেই ওয়ালপেপার গুলো এই রুমের চারপাশে দেখেন, এটা কিন্তু কোনো সাধারণ ওয়ালপেপার না, এটাকে বলা হয় সবচেয়ে উন্নত ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি হয় silk cloth fabrics three D wallpaper. এটা আমরা অনলাইনে দেখাই, টেনে কখনো ছিঁড়া যাবে না। দাদা আপনাকে তো স্যাম্পল দেখেছি,
আমি নিজেও ট্রাই করে দেখেছি, অনেক শক্ত, মানে আমি নিজে ছিঁড়তে পারিনি কোনোভাবে।
অনেক শক্ত না? এটার কিন্তু কখনো কালার উঠবে না, যে কালার গুলো এখানে আমরা করেছি এটা উঠবে না। যদি এই যে একটা ওয়াশরুমের পাশের দেয়ালটা আমরা দাদার সাথে শেয়ার করেছি, দাদা এটা যদি দেয়াল যদি ড্যামেজ না হয়, মানে ড্যামেজ সংক্রান্ত কোনো প্রবলেম না হয়, এই ওয়ালপেপার কিন্তু আপনার দাদার এখানে প্রায় বিশ পঁচিশ বছর টিকে থাকবে। এটা আমাদের, আর আমরা তো আপনাকে অফিসিয়ালি দশ বছরের একটা গ্যারান্টি দিচ্ছি।
জি জি
এটা যদি কখনো কোনো সমস্যা হয় আমরা আছি সব সময়।
ইনশাআল্লাহ।
এইটার সাথে সাথে দাদার একটা এই বেডরুমের সাথে ছোট্ট একটা ঠাকুর ঘর আছে, এই ঠাকুর ঘরের এই উপরের অংশটুকু আমরা একটু থ্রি ডি সিলিং করে দিয়েছি, ওইটা ঢাকা আছে, থাক সমস্যা নেই। এটা আসলে ধার্মিক ব্যাপার, যে যেরকম ওনার বেডরুমের পাশে একটা ধর্মের জায়গাতে চিন্তা করে এটা করেছে। এই পাশে আসুন, দাদার মেয়ের রুমটা দেখাই। দাদার মেয়ের ছোট্ট একটা মেয়ে আছে, ওর বেডরুমের জন্য দাদা খুব সুন্দর কিছু ডিজাইন পছন্দ করেছে, সেটা আসলে আসেন দেখাই। এই হচ্ছে দাদার মেয়ের বেডরুম, একেবারে কল্পনার মতো রং। এটা আসলে কোনো শিল্পী আর্ট করে এরকম মিলাতে পারবে না, পুরোটা একটা অন্যরকম ফিলিংস, অন্যরকম অনুভূতি। দাদা, মেয়ের রুমে যে এটা করলেন, এটা কার পছন্দ? আপনি বাবু পছন্দ করছে?
এটা এটা বলা চলে একদম সম্পূর্ণ মেয়ের ব্যক্তিগত পছন্দ। ওর পছন্দটাকে প্রাধান্য দিয়েছি।
ওর পছন্দ,
ও একটু কালারফুল লাইফটা পছন্দ করে, ওর সবকিছু একটু কালারফুলই ভালো লাগে, এই জন্য আর কি ওর পছন্দ অনুযায়ী এটা নেওয়া।
ওর পছন্দ সুন্দর আছে।
ওকে কয়েকটা ডিজাইন দেখিয়েছি, তার মধ্যে ওর এটাই বেশি ভালো লাগে।
সম্মানিত গ্রাহক, যারা চিন্তা করছিলেন নিজেদের রুমগুলোতে এই ধরনের আধুনিক থ্রি ডি ওয়ালপেপার গুলো লাগাবেন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার বাড়িতে আসবো, আপনার সাথে কথা বলবো, আপনি কোন ধরনের চিন্তা করেন, কোন ধরনের ডিজাইন করতে চান, সেটা আপনার সাথে মত বিনিময় করে আমরা করব। দাদা, সময় দিয়েছেন, অনেক ধন্যবাদ। আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা নিজ গুণে ক্ষমা করবেন, কারণ কাজ করতে গেলে অনেক কিছু হয়, আগে পিছে হয়, মিসলিডিং হয়।
অসংখ্য
আমরা চেষ্টা করি আমাদের তরফ থেকে যেন কোনো ল্যাকিংস না থাকে, কারণ মানুষের সাথে যেই কমিটমেন্টটা দেই, যে কাজগুলো করি, এটা যদি আমি ল্যাকিং করি তাহলে আমারই ক্ষতি।
জি জি
তো সম্মানিত গ্রাহক, দাদার মুখ থেকে শুনলেন, দাদা যেটা বলেছে দাদা নিজের জায়গা থেকে বলেছে। এখন আপনারা ট্রাস্টের জায়গা থেকে, বিলিভের জায়গা থেকে, এটা আপনাদের রুচির ব্যাপার। আপনাদের যেভাবে রুচি হবে, আপনাদের যেভাবে পছন্দ হবে, ঠিক সেভাবে আপনার ঘরের দেয়ালগুলোকে এই ধরনের ডিজাইন কিন্তু আমরা করে দিতে পারবো।
ধন্যবাদ আপনাদের পুরো সবাইকে, পুরো টিমটাকেই আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ।
আমাদের গ্রাহকের উদ্দেশ্যে কিছু বলবেন, যারা অনেক মানুষ আছে এটা লাইভ দেখবে।
জি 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 গ্রাহকদের উদ্দেশ্যে আমি বলবো, আমি নিজেও তো একজন গ্রাহক, আমিও তো অনলাইন থেকে আপনাদেরকে খুঁজে পেয়েছি এভাবে।
জি,
তো আসলে যেটা বললামই, যদি কেউ মানে ব্যতিক্রমী কোনো চিন্তা ভাবনা করে থাকেন যে আমার ঘরটাকে আমি মনের মতো এরকম সাজাইতে চাই, তো সেক্ষেত্রে এরকম হাজার হাজার ডিজাইন আছে।
অল্পের মধ্যে, অল্প বাজেটের মধ্যে
আমি যেগুলি চয়েস করেছি হয়তো অন্য আরেকজনের এই ডিজাইনটা চয়েস নাও হতে পারে।
নাও লাগতে পারে, ভালো নাও লাগতে পারে,
কালারফুল এবং সব ধরনের ডিজাইন তো প্রায় হাজার হাজার ডিজাইন আছে। ইভেন আপনাদের যেটা আপনাদের ক্যাটালগ, তার বাহিরের থেকেও যদি আমার সব ডিজাইন তো আপনাদের সঙ্গে নাও থাকতে পারে, আমি বাহিরের থেকেও কিন্তু কয়েকটা ডিজাইন দিয়েছি, সেইগুলিও আপনারা কালেক্ট করে আমাকে কমপ্লিট করে দিয়েছেন।
ডিজাইনের শেষ মানে ডিজাইন নিয়ে কোনো সমস্যা নেই, মানে যে কোনো ডিজাইন, এখন তো ডিজিটাল যুগ, ইন্টারনেটের মধ্যে আনলিমিটেড ইনফিনিটি ডিজাইন আছে, যেটা ভালো লাগে সেটাই পছন্দ করতে পারবেন।
তো জি, তো সেটাই, যদি কারো প্রয়োজন হয় এরকম থ্রি ডি ওয়ালপেপার এবং ইপক্সি ফ্লোর যেগুলি, এগুলি যদি প্রয়োজন হয় তাহলে আমি মনে করব যে রুবেল ভাইকে একটু স্মরণ করবেন, ইনশাল্লাহ আপনার সব সমস্যা সমাধান হয়ে যাবে এবং আপনার মনের সম্পূর্ণ আশাটা যা যেভাবে আপনি সাজাইতে চান তার সম্পূর্ণ বাস্তবায়ন ঘটানোর দায়িত্ব ভাইয়ের।
Thank you sir, thank you দাদা, thank you.
ভাইয়ের উপর ভরসা রাখতে পারেন এবং আমি নিজেও অনেক খুশি। ওনার পুরো টিমকে অসংখ্য ধন্যবাদ, ওনারা খুব আন্তরিকতার সহিত প্রত্যেকটা কাজ এবং কমিটমেন্ট রক্ষা করেন, এজন্য আসলে
তাহলে দাদা আপনি নির্দ্বিধায় বলতে পারেন যে কেউ কাজ করাতে পারে।
অবশ্যই অবশ্যই আমি খুব বলতে পারি এবং হ্যাঁ, এটা
কোয়ালিটি নিয়ে আসলে কোনো সন্দেহ নেই।
জি জি
এগুলো যারা দূর থেকে দেখেন বা মোবাইলে দেখেন অনেকেই কোয়ালিটি নিয়ে দুশ্চিন্তা করেন, এগুলো কোয়ালিটি নিয়ে কোনো দুশ্চিন্তা নেই। ওইদিকে আরেকটা গেস্ট রুম আছে, ওইটা একটু হিবিজিবি আছে, তারপর একটু দেখিয়ে দেই।
হ্যাঁ, আসলে তো বাসায় এখনো ওঠা হয়নি, জাস্ট সব একটু এলোমেলো অবস্থায়।
হ্যাঁ, এটা হচ্ছে দাদার একটা গেস্ট রুম, ছোট্ট একটা গেস্ট রুম। এখানের দেয়ালগুলোতেও কিন্তু আমরা এই ধরনের কিছু ডিজাইন করেছি। এটা ওই রকম পছন্দ থেকে করা হয়েছে। আসলে দেখতে একটু আনকমফোর্টেবল ফিল হলো। আপনারা সার্বিক বিষয়টা বুঝতে পারছেন, বিউটি ব্যাপারটা কি, সৌন্দর্য ব্যাপারটা কিন্তু নিশ্চয়ই বুঝতে পারছেন। তাহলে সম্মানিত গ্রাহক, অনেক কথাই বললাম, দাদার কাছ থেকে গল্প শুনলাম, দাদার সাথে গল্প করলাম এবং দাদাও আপনাদেরকে বললো। সব মিলিয়ে যারা নিজেদের বাড়িতে এই ধরনের আধুনিক থ্রিডি ওয়ালপেপার গুলো করতে চান, তারা নির্দ্বিধায় বিনা সংকোচে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জেলায় আপনাদের বাড়ি হোক, সেখানে গিয়ে আমরা এই ধরনের আধুনিক থ্রিডি ডিজাইন গুলো করে দিতে পারবো। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বোপরি নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।